হ্যালো বন্ধুরা, কী অবস্থা তোমাদের? তোমাদের জন্য নিয়ে এসেছি আজকের এই হিটটা। এটা অনেকেই মিস্টেক হয়, অনেকেই মিস করো। তো আজকে আমার এই ভিডিওটা দেখার পরে আশা করি তুমি এটা তোমার কখনো মিস হবে না। তো এই হিটটা মারার ক্ষেত্রে প্রথমত তোমার খেয়াল রাখতে হবে যে স্ট্রাইকটা আমি কোথায় বসাই। আমার ভিডিওটা খেয়াল করবা, মানে আমি স্ট্রাইকটা কোথায় বসাই মারি। দ্বিতীয়ত তোমার যে বিষয়টা খেয়াল করতে হবে, এই স্টিক একদম সোজা প্যাটার্ন যেটা, মানে স্ট্রেট টু স্ট্রেট, ওটা তুমি ডাইন পাশ থেকে মারলেও পড়বে, বা পাশ থেকে মারলেও পড়বে। আর কিছু আছে ডাইনমুখী হয়, একটু তেরিজ হয় ডাইনমুখী, কিছু আছে আবার একটু বামমুখী তেরিজ হয়। তো ওইগুলোর ক্ষেত্রে যেই পাশের মি তেরিজ হয়, ডাইন পাশে তেরিজ থাকলে ডান পাশের মি মারবা, ডান পাশ থেকে মারবা, বা পাশে তেরিজ হলে বা পাশ থেকে মারবা। দ্বিতীয় বিষয় যেটা, সেটা হচ্ছে যে আমার গুটির থেকে ওর গুটির মাঝের যে ব্যবধানটা, স্ট্রাইক ধরার সময়, টান দেওয়ার সময় ওই বিষয়টা মাথায় রাখবা, যাতে আমার গুটিটাতে শুধু টাচ লাগি, ওরটা ঠেলা লাগলে যাতে পড়ে যায়। মানে এই দেখো, আমি এই স্ট্রাইকটা ধরে রাখছি না, এই স্ট্রাইকটা দেখো আমার যে গুটিটা এখান থেকে একটু ফাঁকা আছে, সাদাটার লগে বাজি রয়েছে, মাঝে আমারটা একটু ফাঁকা আছে। এই ফাঁকাটার কারণ কি জানো? আমারটাতে হালকা বাজবে, তারপর ওরটাতে লাগি পড়ে যাবে। আর যদি দোনোটা একসাথে যায় বাড়ি খাই, তাইলে কখনোই পড়বে না। তো তুমি দেখো, আমি তোমাকে ভিডিওর মাধ্যমে দেখাইতেছি। এই দেখো, এই আমি কোথায় বসাইছি স্টেকটা আগে দেখো। এই বসান শেষ হয়েছে না, দেখো আমার গুটি থেকে ওর গুটির মাঝে একটু ফাঁকা জায়গা আছে। এই দেখো এখন ছাড়ি দিমু পড়ে যাবে। এই দেখছো, ছাড়ি দিছি পড়ে গেছে। নেক্সট দেখো আমি স্ট্রাইকটা কোথায় ধরছি, দেখো ঠিক তুমি এখানেই ধরবা। এটা দেখো একটু ওটার থেকে একটু ডাইনমুখী, তাই ডান পাশ থেকে স্ট্রাইকটা ধরছি। দেখো আমি স্ট্রাইকটা টান দিছি ঠিকই, কিন্তু আমার গুটি থেকে কালাটার মাঝে একটু এই সাইড থেকে ফাঁকা আছে। এই ফাঁকাটা রাখবা, যাতে মানে আমারটাতে হালকা লাগবে, পরে ওরটাতে লাগবে, পড়ে যাবে। প্রথমে কিন্তু আমারটাতে লাগতে হবে, দুইটা যদি একসাথে লাগে কখনোই পড়বে না, বুঝছো? এই দেখো প্রথমে কিন্তু এটা দেখো, প্রথমে কিন্তু আমারটাতে লাগছে, আমারটাতে লাগে হালকা বের হয়ে গেছে, তারপর ওরটাতে লাগানো। দেখো ওরটা ঠেলা লাগলে এখন কালাটার লাগে বাজি, ওটা আমারটা চলে যাবে। তো তুমি দেখো ভিডিওর মাধ্যমে দেখো, আমি তোমার ভিডিওর মাধ্যমে দেখাইতেছি। এই দেখো, এই প্রথমে তোমার স্ট্রাইকটা কোথায় বসাতে হবে এটা দেখো। দেখো এবার মারে, এই দেখো আমার গুটি থেকে হালকা ফাঁকা, হালকা একটু পড়ে গেছে, দেখছো? এরকম ট্রাই করলে প্রতিটা হিটে এরকম। দেখো এটাও ডাইনমুখী, ডাইন পাশ থেকে মারতে হবে। দেখো এই দেখো আমার গুটি থেকে হালকা একটু দূরত্ব নিয়ে একসাথে মারছে।
এভাবেই ধরো যতগুলা মারবা, এটাও ডাইনমুখী ডাইন পাশ থেকে মারতে হবে। ধরো এই শুধু একটু খেয়াল রাখবা মারার সময়, একটু খেয়াল রাখবা। এই দেখো একটু ফাঁকা আমার গুড়ি থেকে, কিন্তু প্রথমে আমার গুড়িতে লাগতে হবে, পরে ওর গুড়িতে লাগবে একসাথে। তাও ধরো এই দেখো এই মাঝে শুধু একটু আমার গুড়ি থেকে হালকা ফাঁকা থাকবে, তবে দোনোটা একসাথে মারা যাবে না। আমি তোমারে দেখাইতেছি, দোনোটা যখন একসাথে মারে তখন গুটিগুলো কিন্তু পড়ে না। আমি তোমারে একটা ভিডিওর মাধ্যমে দেখাইতেছি, দেখো এই ভিডিওটাতে মারার সময় দুইটা গুটিতে একসাথে লাগে গেছে, তাই গুটিটা পড়ে নাই। দেখো এই দেখো মাঝে মারে দিছি তো পড়ে নাই, দেখছো অন্যদিকে দাইছে। এই দেখো সেম এটাতে পড়ছে, এটাতে মারছি, দেখো প্রথমে আমারটা লইছি, পরে মারছি পড়ছে। এইভাবে দেখো প্রতিটা ভিডিওর দিকে একটু খেয়াল করো। এই এটা ডাইন পাশ মুখে হালকা একটু ডাইন পাশ থেকে মারলে পড়বে। এভাবে দেখো এই হালকা ফাঁকা আমার গুটি থেকে ওর গুটির মাঝে স্ট্রাইকের পড়ে গেছে। এভাবে দেখো প্রতিটা ভিডিও খেয়াল করো, শুধু একটু গুরুত্ব দিয়ে খেয়াল করো, মিস হবে না। আর আমি স্ট্রাইকটা কোথায় বসাই শুধু এটার দিকে লক্ষ্য রাখবা যে আমি স্ট্রাইকটা কোথায় বসাই মারি, কিন্তু সেম বসাই, মিস্টেক বসানো হয় না। দেখো এই স্ট্রাইকের প্রতিটা হিটের ক্ষেত্রেই কিন্তু একই জায়গায় স্ট্রাইকটা বসাই, মানে যেই পাশ থেকে বসাই বেশি ব্যাস কম হয় না, একই পাশ থেকে বসাই, একটা হিটও মিস হয় না আমার। দেখো এই হালকা ফাঁকা আছে, দেখো আমার দাগের খেলা সুতার ক্ষেত্রে খেয়াল করিও, এই সুতাটা যেই বরাবর মানে স্ট্রাইকের মাথার সুতা যেটা যেই বরাবর ওই বরাবর হালকা ফাঁকা থাকে, আমার গুটি থেকে সুতা হালকা ফাঁকা থাকে গুটির ওর গুটি। দেখো এই এগুলা একটু ট্রাই করলেও হয়ে যায়। তুমি আশা করি ভিডিওটা একটু গুরুত্ব দিয়ে দেখো, 2-3 বার 3-4 বার দেখো, তোমার একটা হিটও মিস হবে না। দেখো এই পড়ে গেছে। দেখো ভিডিওটা দেখো মনোযোগ দিয়ে ভিডিওটা 2-3 বার একটু ট্রাই করো, হয়ে যাবে ইনশাল্লাহ। আর একটা কথা, তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবা না প্লিজ। গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। নেক্সটে আরেকটা হিটের ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ, তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর হ্যাঁ, একটু খেয়াল করে মনোযোগ দিয়ে ভিডিওগুলো দেখো, 2-3 বার দেখো, ইনশাল্লাহ তোমার এই হিটে আর কোনো প্রবলেম থাকবে না।